ভিন্ন গানে মন মাতাতে মজনু সরকারের আগমন। কি দর্শক, আপনাদের কি মনে হয়, মজনু কি আপনাদের মন জয় করতে পারবে? মজনু, যেমনটা আমরা আশা করছি, আমাদের আশা কি পূরণ হবে?
জি ভাইয়া, আমি তো আমার দিক থেকে সর্বোচ্চভাবে চেষ্টা করে যাব দর্শকদের মন জয় করার জন্য। বাকিটা দর্শকরা যদি আমাকে সাপোর্ট করে একটু পাশে থাকেন।
আচ্ছা, তো কি গান দিয়ে শুরু করছো আজকে?
আমি প্রথমে লালন সাইজির একটি প্রেম বিচ্ছেদ দিয়ে শুরু করব। অনেকে এটাকে ভাব বিচ্ছেদ গানও বলে, তো সেই গানটি আমি আগে সবাইকে শোনাতে চাই।
আচ্ছা, কি গানের নাম?
আমার গানের প্রথম কলি হচ্ছে, ভাব জেনে প্রেম করো যাতে ঘুচবে মনের বেদনা, বিদেশিনীর সঙ্গে প্রেম করো না। ভাব জেনে প্রেম করো যাতে তোমার ঘুচবে মনের বেদনা, তুমি ভাবি জেনে প্রেমী করো যাতে তোমার ঘুচবে মনের বেদনা, ওই বিদেশিনী সঙ্গে প্রেম কইরো না। ভাবি জেনে প্রেমী করো যাতে ঘুচবে মনের বেদনা, ভাবি জেনে প্রেমী করো যাতে ঘুচবে মনের বেদনা, বিদেশিনী সঙ্গে প্রেম কইরো না, না গো বিদেশিনী সঙ্গে প্রেম কইরো না। দেশের দেশি যদি সে হয় মনে করলে পাওয়া যায়, দেশের দেশি যদি সে হয় মনে করলে পাওয়া যায়, বিদেশি ওই জংলার টিয়া কভু তো পোষ মানে না। তোমার বিদেশি ওই জংলা টিয়া কভু তো পোষ মানে না, বিদেশিনী সঙ্গে প্রেম কইর না, না গো বিদেশিনী সঙ্গে প্রেম কইর না।
ওরে বিদেশিনী হলে এই ভাবের ভাব কভু না মেলে, বিদেশিনী হলে ভাবের ভাব কভু না মেলে। পথের মাঝে গোল বাঁধিলে কারো বসে কেউ রবে না। তোমার পথের মাঝে ওরে মন আমার, ওরে মন আমার, তোমার পথের মাঝে গোল বাঁধিলে কারো বসে কেউ রবে না। তোমার পথের মাঝে গোল বাঁধিলে কারো বসে কেউ রবে না। বিদেশিনী সঙ্গে প্রেম কইরো না, না গো বিদেশিনী সঙ্গে প্রেম কইরো না। নলিনী আর সূর্যের প্রেম যেমন, দেখো প্রেম করে প্রেমের রসিক সুজন গো। নলিনী আর সূর্যের প্রেম যেমন, প্রেম করে প্রেমের রসিক সুজন। ফকির লালন বলে আগে ঠগলে পিছে কাঁদলে সারবে না। ফকির লালন বলে, লালন বলে আগে ঠগলে পিছে কাঁদলে সারবে না। বিদেশিনী সঙ্গে প্রেম কইরো না, না গো বিদেশিনী, সঙ্গে প্রেম কইরো না। তুমি ভাবজেনে প্রেম করো যাতে ঘুষবে মনের বেদনা। তুমি ভাবজেনে প্রেম করো যাতে ঘুষবে মনের বেদনা। বিদেশিনী সঙ্গে প্রেম কইরো না, না গো বিদেশিনী সঙ্গে প্রেম কইরো না, না গো বিদেশিনী সঙ্গে প্রেম কইরো না, না গো বিদেশিনী সঙ্গে প্রেম কইরো না। মানুষ সারা খেপার তুই, মানুষ সারা খেপার তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ পাবি, মানুষ ভজলে সোনার মানুষ পাবি। আরে এই মানুষে মানুষ গাথা, দেখতে যেমন আলোক লতা, এই মানুষে মানুষ গাথা, দেখতে যেমন আলোক লতা, জেনে শুনে মুরাও মাথা, জেনে শুনে মুরাও মাথা, যাতে উঠবি ও তুই যাতে উঠবি। মানুষ ভজলে সোনার মানুষ পাবি, মানুষ ভজলে সোনার মানুষ পাবি। দিদলে মিনলে সোনার মানুষ উজলে, দিদলে মিনলে সোনার মানুষ উজলে, মানুষ গুরুর কৃপা হলে, মানুষ গুরুর কৃপা হলে জানতে পাবি, ও তুই জানতে পাবি। মানুষ ভজলে সোনার মানুষ পাবি, ও তুই মানুষ ভজলেই সোনার মানুষ হবি।
মানুষ ছাড়া মন রে এবার দেখবি রে তুই সবই শূন্য কার। মানুষ ছাড়া মন রে এবার দেখবি রে তুই সবই শূন্য কার। ফকির লালন বলে মানুষ আকার, লালন বলে মানুষ আকার, ভজলে পাবি ও তুই ভজলে পাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, ও তুই মানুষ ভজলে সোনার মানুষ পাবি। মানুষ ছাড়া খেপার তুই মূল হারাবি। ওরে মানুষ ছাড়া খেপার তুই মূল হারাবি। মানুষ ভজলে সোনার মানুষ হবি, ও তুই মানুষ ভজলে সোনার মানুষ পাবি। মানুষ ভজলে সোনার মানুষ পাবি, ও তুই মানুষ ভজলে সোনার মানুষ হবি।